এটা খাইবারের একটি পার্ক, ছোট একটি পার্ক। খাইবার এমনিতেই একটা ছোট শহর, আসলে ঠিক ওই অর্থে শহরও বলা যায় না। তো এখানে একটি মসজিদ, যেহেতু খাইবারের উপর দিয়ে অনেকগুলি বর্ডার গেছে, সেই কারণে খাইবারের একটি মসজিদ আছে, অনেক বড় মসজিদ। এটা আসলে কেন্দ্রীয় মসজিদ বলা যেতে পারে। এই মসজিদের পাশে একটি পার্ক এবং এই মসজিদে সাধারণত বিশেষ করে জর্ডান থেকে, ইরাক, ইরান থেকে যে সমস্ত হাজিরা আসে, এই রাস্তায় আসার পরে এখানে অনেক সময় তারা একটু বিশ্রাম নেয়। এর পাশেই এখানে হচ্ছে একটি পার্ক, যেখানে মানুষ হাঁটাচলা করে বা বিশ্রাম নেয় বা একটু বসে একটু সময় নেয়। এই পার্কে তাদের এক ঐতিহ্যগত নানান বিষয় তুলে ধরেছে। তেমনি একটি বিষয় আসলে যে হারিকেন আমরা ব্যবহার করতে করি বাংলাদেশে, এই হারিকেনটা আসলে আমার কাছে মনে হয় সৌদি আরবেরই এক সময়ের ঐতিহ্য ছিল এবং তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় শহরের পর্যটন এরিয়াতে তারা এই হারিকেন জ্বালায় রাখে। এবং হারিকেন যদিও এখানে আসলে ওই যদি বলি যে কেরোসিন তেল বা সলতা দিয়ে জ্বালানো এরকম না, ভিতরে আসলে একটু যেহেতু দুনিয়া আধুনিক হয়েছে তো সেই ক্ষেত্রে এটাও আধুনিক, ভিতরে একটা লাইট এবং সেই লাইট জ্বলছে, কিন্তু অবয়ব পুরোটাই যে সলতা লাগানো, যেই কাচ, যে ফ্রেম, সমস্ত কিছু, তেলের জন্য যে টাঙ্কি হারিকেনের সমস্ত কিছুই আছে। আর সেই সাথে ছোট ছোট লাইট দিয়ে সাজিয়ে রাখছে। এই যে এটার এই পার্কের মধ্যে যে গাছ আছে সেই গাছের মধ্যে লাইট লাগিয়ে রাখছে, যেন খুব বেশি আলো নয়, খুব কম আলো নয়, খুব দারুণ। এবং বসার জন্যে অনেকগুলি আসলে চেয়ার না সোফার মতো করে পেতে রেখেছে, এগুলি সব স্টিলের, অনেক সুন্দর একটি জায়গা। এবং মাটির পাত্র সৌদি আরবের মানুষ হ্যাঁ এক সময় অনেক ব্যবহার করতো, এখনও অনেকে ব্যবহার করে পানির পাত্র হিসাবে। এখনও অনেক সৌদিয়ানরা তাদের ঘরে তাদের ঐতিহ্যের কারণে হয়তো রাখে এবং ব্যবহার করে, এবং এটা স্বাস্থ্যসম্মত। এবং এই সমস্ত ছোটোখাটো বিষয় দিয়ে এবং তাদের ঐতিহ্যগত বিষয় দিয়ে তাদের নানান রকমের হ্যাঁ পর্যটন এরিয়াগুলিকে তারা সাজিয়ে রাখে। খুব পয় পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটিতে সাধারণত সন্ধ্যার পরে মানুষজন অনেক সময় বসে, অনেকে বসে না, মানুষজন অবশ্য খুব কমই আসে। ওই যে দেখতে পাচ্ছেন আরেকটি জায়গায় স্ট্যাচু পাখির মধ্যে করে, সেটা স্বাধীনতা বা উড়ন্ত একটি পাখির প্রতীকী, খুব দারুণ করে সাজায় রাখছে এই জায়গাটি। আমার খুব ভাল লাগে। আমি অনেকদিন যাবৎ চেষ্টা করতেছিলাম যে এখানে এসে একটু ঘুরবো, কিন্তু আজকে সুযোগ পেলাম। আজকে বৃহস্পতিবার, কালকে অফ ডে, তাই সুযোগ পেলাম এখানে এসে। আমি খুব আশ্চর্য হয়েছি যে দারুণ করে তারা তাদের ঐতিহ্যকে মনের মাধুরী মিশিয়ে তাদের আধুনিকতার সাথে ছুঁয়েছে। খাইবার খুব ছোট শহর। এই যে দু এই যে পাশে রাস্তা, সেটা আসলে ইন্টারন্যাশনাল রাস্তা, এবং এই রাস্তা জর্ডান হয়ে বিভিন্ন দেশে যায়। এদিক থেকে জর্ডান হয়ে ইরাক, ইরান, ওই সমস্ত দেশে যায়। তারপরে মিশরের রাস্তা ওইখান দিয়ে যাওয়া যায়, মিশরে যাওয়া যায় এদিক দিয়ে। তো পার্কটিতে এসে আমার যেই বিষয়টা ভালো লাগলো এবং যেই কারণে ভিডিও করলাম, সেটি হচ্ছে যে হারিকেন দেখে বাংলাদেশের কথা মনে পড়ে গেল, যে আমাদের, আমরা আসলে যেটা আমাদের ঐতিহ্য ভাবতাম, হয়তো এটা ওইটাও আমাদের ঐতিহ্য, সেই সাথে এই দেশের ঐতিহ্য হচ্ছে এই হারিকেন।